দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে পলাতক পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে গ্রেপ্তারে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি করতে নির্দেশনা দিয়েছে আদালত। সোমবার দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এ নির্দেশনা দেন। দুদকের সহকারী পরিচালক আমিনুল ইসলাম গণমাধ্যমকে বলেন, অবৈধ সম্পদ অর্জনের মামলায় তদন্ত কর্মকর্তা পরিচালক হাফিজুল ইসলামের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত থেকে এর নির্দেশনা দেওয়া হয়েছে। এ আদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলে পাঠানো হবে। ২০২৪ সালের ১৫ ডিসেম্বর পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে ৪ মামলা করে দুদক। মামলায় বেনজির পরিবারের বিরুদ্ধে ৭৪,১৩,৩৯,০০০ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগ আনা হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এর আগে ওই বছরের ৩১ মার্চ একটি জাতীয় দৈনিকে সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ উঠে আসে। বিষয়টি নিয়ে আলোচনার মাধ্যমে ২২ এপ্রিল দুদক জানায়, বেনজিরের অবৈধ সম্পদ নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশিত অভিযোগের বিষয়ে অনুসন্ধান শুরু করেছে তারা। এজন্য ৩ সদস্যের একটি অনুসন্ধান কমিটি গঠন করা হয়েছে। পরে দুদকের আবেদনে বেনজির, তার স্ত্রী ও ৩ মেয়ের স্থাবর সম্পদ ক্রোকের আদেশ দেন ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন। সেই সঙ্গে তাদের নামে থাকা ব্যাংক হিসাব এবং বিভিন্ন কোম্পানিতে তাদের নামে থাকা শেয়ারও অবরুদ্ধ করার আদেশ আসে। সেই অনুযায়ী পরে ব্যবস্থাও নেয় দুদক। গেল ৮ জানুয়ারি দুদকের দুটি আবেদনের পরিপ্রেক্ষিতে বেনজির আহমেদের স্ত্রী জিসান মির্জা ও মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজিরের আয়কর নথি জব্দের আদেশ দেয় আদালত। বেনজির ও তার স্ত্রী কন্যাদের দেশের বাইরে যাওয়ার বিষয়ে সরকারের পক্ষ থেকে কিছু বলা হয়নি। তবে বোট ক্লাবের সভাপতির পদ থেকে পদত্যাগের জন্য দেওয়া চিঠিতে তিনি পরিবারের সদস্যদের নিয়ে বিদেশে থাকার কথা বলেন। Desk report, Samakal.